কান্ত নয়নাভিরাম।
এই তুমি অন্ধকার ক্যামেরা কি
জীবন তাই বুঝি ধরে না রে বাউল জীবন তাই কেহ চিনতে পারল না, কেহ চিনতে পারল না রে। কে হয়ে আমায় দিল ব্যথা, কে হয়ে আমায় দিল ব্যথা, কে নিল মাথায় তুলে বাউল জীবন তাই। আমি হাসির গানে লোক হাসাই, কাঁদাই দুঃখের গানে। আমি হাসির গানে লোক হাসাই, কাঁদাই দুঃখের গানে। করে বাউল জীবন তাই কেউ চিনতে পারলো না, কেউ চিনল, কেউ চিনতে পারলো না, কেউ চিনতে
নাচবি তো, নাচবি বললি তো। সামনে আছিস? একটু পিছন দেখতে কি হয়।
গু গু সবাই গু।
মিনিজারগুলো কি সুন্দর লাগছে ভাই, যেখানে বলবি সেখানে।
আপনারা ধীরে ধীরে মণ্ডপের দিকে আসুন পায়ে হেঁটে। যারা দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের এই প্রতিমা দর্শন করতে আসছে।
শাড়ি পরেছে।
আসুন আমাদের
বাসন কিনছে সেই পরে আমরা
নিয়ে যান সুন্দর সুন্দর।
যা তুই খা, আমি ভিডিও করছি, তোর ফোনে পাঠিয়ে দেবো।
কুড়ি টাকা একটা বিস্কুট।
খা।
এ বলে বায়না করছে, আমি তো খাই, তাহলে দুজনেই খাই, এও ছাড়বে। একবার খেয়ে
তাহলে ওকে খাইয়ে দে।
আপনাদের বহুদিনের সাথে অন্য পরিচিত দোকান S M bag store, S M bag store.
S M bag স্টোর্সের পক্ষ থেকে মেলায় আগত।
আগে খাবে, নাকটা ধোয়াটা ভালো করে বেরোবে।
পঞ্চাশ টাকা করে আয় একবার জিজ্ঞেস কর।
নাম লেখা হয়েছে, আপনারা যারা নিচে নাম দিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই
বলো চলে যা, ছবিটা তুলতে।
একবিংশ শতাব্দীর মধুর আহ্বান আর আপনাদের ভালোবাসার টানে বিগত বছরের ন্যায়
এইদিকে দেখ।
Hello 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 hello. আজ সেই অপেক্ষা অবসান, আজ সেই পূর্ণলগ্ন।
এক বছর এখানে সব সাদা করেছিল মনে আছে?
ক্ষণেই দুর্গতি নাশিনী দেবী জগদ্ধাত্রী জগদ্ধাত্রী মাতার আবির্ভাব আজকের সেই মহানবমীর মহাসন্ধ্যায়। আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের প্রত্যাশা আপনাদের সহযোগিতা ব্যতীত বর্তমান বর্ষে এই পূত পবিত্রতম শুভ লগ্নে মিলিত হয়েছি আপনাদের সকলের সহযোগিতা। বাইক নিয়ে প্রবেশ করবেন না, কারণ আপনার বাইকে অপরের ক্ষতি হওয়ার যাতে কোনো সম্ভাবনা না থাকে।
বিচ্ছিরি ছিল একেবারে।
আমাদের আশা করি, আমরা প্রত্যাশা করি আপনাদের সহযোগিতা
আগামীকাল আমাদের এই মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে বিচিত্র অনুষ্ঠান, থাকবে সঙ্গীত সন্ধ্যা।
হওয়ায় আপনাদের সকলকে, সকল ভক্তবৃন্দকে নেতাজি আদর্শ ব্যায়ামাগারের পক্ষ থেকে জানাই অজস্র ধন্যবাদ, ধন্যবাদ। আজ মহানবমী, এই মহানবমীর পূর্ণ লগ্নে
খ্যাত অভিনেত্রী মৌমিতা চ্যাটার্জি, আর সঙ্গে থাকবে নক্ষত্র মিউজিক্যাল গ্রুপ।
সকলের সুখ সমৃদ্ধি শান্তি। আপনারা জানেন যে আমরা অন্যান্য বছরের ন্যায় বর্তমানে তেষট্টি বর্ষে পদার্পণ করল নেতাজি আদর্শ ব্যায়ামাগারের সেই মাতৃ আরাধনা আপনাদের সকলের সহযোগিতায়।
ও চেয়ারে বসে শুয়ে পড়েছে।
আমরা সেই সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ করি। ক্ষণেই দেবী দুর্গতি নাশিনী জগদ্ধাত্রী জগদ্ধাত্রী মাতার আবির্ভাব আজ আমরা আপনাদের সকলের সহযোগিতায় মহানবমীর পূর্ণ লগ্নে মাতৃ।
জনকল্যাণ প্রতিষ্ঠান ও ব্যায়ামাগারের গাঙ্গুলি, আর সঙ্গে থাকছে স্টার জলসা ও জি বাংলা সিরিয়াল খ্যাত সেই অভিনেত্রী যাকে আপনারা টিভির পর্দায় দেখেন, আগামীকাল দেখবেন লাইভ, সেই মৌমিতা ট্রুপ আসছে নক্ষত্র মিউজিক্যাল ট্রুপের সঙ্গে জি বাংলা ও স্টার জলসার সুপার সিঙ্গারের সেই ফাইনালিস্ট পৌলমী গাঙ্গুলি, আর সঙ্গে থাকছে জি বাংলা ও স্টার জলসা অভিনেত্রী যাকে
যারা মঞ্চে প্রোগ্রাম করবেন আপনারা আপনাদের বাচ্চাদের রেডি করে নিন। সকল গার্জেনদের
সবাই তুলছি।
ছোট্ট পৌলমী আমাদের এই পঞ্চাশ বছরের
সময় হাঁটিয়ে মরে পাল্লা দিতে, সূর্য ডুববে বলে তার পেঁচা পথ পেতে বসে আছে টেক্কা দিতে, টেক্কা দিতে। বড় বিলম্ব ছুটছে দেখো।
দিয়ে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। যারা মঞ্চে প্রোগ্রাম করবেন আপনারা আপনাদের বাচ্চাদের রেডি করে নিন। সকল গার্জেনদের।
আগামীকাল আমাদের এই মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে বিচিত্র অনুষ্ঠান, থাকবে সঙ্গীত সন্ধ্যা, সঙ্গীত।
মিনিচারগুলো কি সুন্দর লাগছে ভাই, ভালো লাগছে। যেখানে বলবি সেখানে।
ঠিক আছে, দেখেছিস তো? ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
টোটোওয়ালাকে।
প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
ভালো কথা, তাড়াতাড়ি ধরছিস, ওইদিকে যা, তুই ওইদিকে যা না,
ওই এটা কি ফুটছে রে? এসব না,
তাহলে মুখটা ভালো ওই দিকটা দিয়ে যা, ঝুমের মায়ের ওই দিকটায় যা।
দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা কেউ
নেই মাথায়
নে একটু খাওয়া শুরু কর।
মণ্ডপে ঢোকার মুখটা জাম করবেন না, আপনারা ধীরে ধীরে লাইন করে মণ্ডপের মধ্যে প্রবেশ করুন।
ওই এক দুই থেকে গন।
সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা মণ্ডপে ঢোকার মেন গেটে ঠেলাঠেলি করবেন না, আপনারা ধীরে ধীরে লাইন করে মণ্ডপের মধ্যে প্রবেশ করুন।
ওটাই আকর্ষণ, এর জন্যই
নাক দিয়ে ছাড়বি, মুখ বন্ধ রাখবি, মুখ খুলি, মুখ টিপে ধর, মুখ মুখ বন্ধ কর, মুখটা বন্ধ করবি তো। কথা বলে যা, কথা বলবি না, চুপচাপ থাক।
জনকল্যাণ প্রতিষ্ঠান ও ব্যায়ামাগারের পক্ষ থেকে
বাহ, হেভি হচ্ছে।
আগত সকল দর্শনার্থীদের জানাই।